চাচা নালু ভাই কান্না আরেকটা কথা কইছুন, সেই কথাটা কি?
আরে না তো বাবু, আমি তো কিছু কই নাই। আর
চাচা আপনি ভালা ভালাই কবাই না, আমি আবার বেয়াদবি শুরু করমু।
শোনাই রহন,
বেয়াদবি শুরু করমু তাহলে মনে হবো।
ওই একটা কথা কইছিলাম, তোমার মেশিন পারে বয়ে হারে ওই যে ইয়া করো, ওটাই কইছি।
ইয়া করি কি করি?
ওই ই খাও,
ইটা কি?
ওই ওই গাঞ্জা খাও না?
এই শালার পাড়া, আমি গাঞ্জা খাই? হ্যাঁ? আমি খাই বাবা, একটা বাবা দাম 400 টাকা। আর আপনি 2 বছর গাঞ্জার কথা কইছুন না?
বাইগান।
আমি ফকির নি, আমি ফকিরের ভোলা শালার বেড়া। আমি খাই বাবা, 400 টাকার জিনিস 2 মিনিটে শেষ করে লাই, আরো 2 বছর গাঞ্জার কথা কইছে। শালার বেড়া, চাচি বাইতে আছে?
না, ওই কুদ্দুসের বাড়িতে গেছে দুধ আনবার নিকে।
হ্যাঁ শালার বেড়া, তুই আমার গাঞ্জা খাওয়ার কথা কইছস, বাবা খাই যদিও আমি। এই শালার বেড়া, তুই ভুরুঙ্গা মাই 50,000 টাকা কিসের জরিমানা দিছস? হ্যাঁ জানি না, জানি না।
কই না
শালার বেড়া, 2014 সালে কি যাইটা মিটা করছস নারী কেলেঙ্কারি না? আমি চাষি কমু প্লাস সন্ধ্যার পর মাইকিন ছেড়ে দিমু, পুরো গ্রামবাসী জানবো।
বাবা, বাবা আমি না লড়ে যায় কমু, তুমি খুবই ভালো ছাড়া, তাও আমার এই কথাগুলো ছড়ায় না বাবা।
তার মানে প্রমাণিত হইল আন্নে নালু ভাই গাঞ্জা খাওয়ার কথা কইছুন, এটা আন্নের ভুল হইছে,
হ বাবা, হ বলেছে।
স্বীকার করলেন?
হ।
তাইলে ভুল যেহেতু করছুন, ভুলের মাসুলও দেন লাগবো।
কি মাসুল বাবা?
আন্নে সন্ধ্যার পর হাটে যাইয়া জরিমানা স্বরূপ 5000 টাকা আমাক দিবেন, নইলে আমি রাত 10টার পর মাইকিন ছেড়ে দিমু, পুরা গ্রামবাসী আনের অপকর্মের কথা জানবো।
হ। না বাবা, এইসব কইও না বাবা। এখন কথা হইতেছে, আমি বাজারে যাই হেরে তোমার এতগুলো টাকা দিয়ে না, কিন্তু তোমার একটা সম্মানই করবো, কি দেই দিমু?
আমি বাবা খাই মনে আছে?
বাবা হ, ইয়ো বা হ,
ইয়োবা এটা খাই, একটা বাবার দাম 400 টাকা, কমপক্ষে জানি 10টা বাবার টাকা আমি পাই।
হ
এখন হিসাব করবেন কয় টাকা দেন লাগবো? এক টাকা কম হইলি আমি মানবো না, আমি মাইকিন ছেড়ে দিব। কথা আছে আরো?
বাবা শান্ত হও, দেখতাছি।
কোনো শান্ত হওয়া নাই, মাল খাই না আমি সারাদিন থেকে, মাথা আমার নষ্ট। যদি না পাই তাহলে বুঝুন তো বুড়া বয়সে কি বেজ্জুতি হবান, একবার কল্পনা করুন। গেলাম।
ঠিক আছে। আরে এ তো দেখি আমার এটা হাতি দিব, কি যাইরা যাইরে।